মহান মুক্তিযুদ্ধে গণহত্যাকারী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পদধারী নেতা। একদিকে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আত্মপ্রকাশ করেছে, অন্যদিকে তারা ছাত্র রাজনীতি বন্ধে সোচ্চার হয়েছে।
ইসলামী ছাত্র শিবির তারা মহান মুক্তিযুদ্ধে গণহত্যার সাথে সরাসরি সংযুক্ত। আজ পর্যন্ত তাদের সেই কৃতকর্মের জন্য তারা জাতির কাছে কোনো ধরনের তারা অনুতপ্ত বোধ করে নাই, অথবা তারা জাতির কাছে এখন পর্যন্ত ক্ষমা চান নাই। আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে যারা এইসব গণহত্যার সাথে যুক্ত ছিল বিভিন্ন পর্যায়ে, সেসব সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানবেন যে জার্মানিতে যখন ন্যাৎসি বাহিনী পতন হয়, সেই ন্যাৎসি বাহিনী কিন্তু আমরা দেখেছি জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছে। সে একইভাবে আমরা পূর্বেই দাবি করেছিলাম যে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি আইন করে নিষিদ্ধ করতে হবে। কিন্তু এখন আমরা দেখছি যে 5ই আগস্টের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের যে পায়তারা, সেই পায়তারাকে উস্কে দিচ্ছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
Walton Switch, stylish and elegant.
এমনকি আমরা দেখেছি যে জাতীয়তাবাদী ছাত্রদল যখন তারা ক্যাম্পাসে পোস্টারিং করতে এসেছেন, তখনও শিবিরের নেতাকর্মীরা মবকে উস্কে দিয়ে তাদেরকে ক্যাম্পাসে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে বাধা দিয়েছেন। এবং শুধু জাতীয়তাবাদী ছাত্রদলই নয়, অন্যান্য ছাত্র সংগঠনকেও তারা কিন্তু ক্যাম্পাসে কার্যক্রম করতে সে বাধা বা প্রশ্নের সম্মুখীন তারা বারবার করেছেন। তাই এই কারণে আমরা দাবি করেছি যে ইসলামী ছাত্র জনতা যেন ইসলামী ছাত্র শিবিরের যে রাজনীতি, সেই রাজনীতি তারা যেন প্রত্যাখ্যান করেন।
জুলাই গণঅভ্যুত্থানের পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির বন্ধের দাবি করে আসছে একটি গোষ্ঠী। ছাত্রদের অধিকতর রাজনৈতিক সচেতন না করে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়াকে আমরা বিরাজনীতিকরণের ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করতে চাই। 5ই আগস্টের পর যারা ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে আন্দোলন করেছে, আমরা দেখেছি তাদের অধিকাংশই 1971-এর মহান মুক্তিযুদ্ধে গণহত্যাকারী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পদধারী নেতা। একদিকে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আত্মপ্রকাশ করেছে, অন্যদিকে তারা ছাত্র রাজনীতি বন্ধে সোচ্চার হয়েছে। আমরা গণহত্যাকারী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি প্রত্যাখ্যান করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানাই। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পরিবর্তনের দাবি করে জাতিকে বিভক্ত করার চক্রান্তের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছেন। 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই ভূখণ্ড, জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা পেয়েছি। তার উপর আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল। কিন্তু সেসব ক্ষেত্রে সরকারের নীরব ভূমিকা আমাদের হতবাক করেছে। ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী এবং জঙ্গি সংগঠন কর্তৃক মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুরের বিরুদ্ধেও সরকার ব্যবস্থা গ্রহণ করেনি। এক্ষেত্রে সরকারের নমনীয় অবস্থান আমাদের ভিতরে সংশয়ের উদ্রেক করে। সরকারের সার্বভৌমত্বের প্রতীক মুক্তিযুদ্ধের স্মৃতিফলক রক্ষায় সরকারকে তৎপর হতে হবে। একই সাথে আওয়ামী লীগের একপাক্ষিক মুক্তিযুদ্ধের ন্যারেটিভের বিপরীতে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জনগণের কাছে পৌঁছে দিতে সরকারকে কার্যকর ভূমিকা পালন করতে হবে।